যে বীর পাঠায় নর বানরের রণে, সবাই মরে ফিরে নাহি আসে একজনে। দিনে দিনে টুটে বল মনে পাই শঙ্কা, নর বানর মেরে কে রাখে পুরী লঙ্কা। স্বর্গেতে গন্ধর্ব এক চিত্রসেন নাম, চিত্রাঙ্গদা কন্যা তার রূপেতে সুঠাম। রাবণ হরিয়া তারে আনে লঙ্কাপুরী, পরমা সুন্দরী কন্যা তিনি বিদ্যাধরী। বিষ্ণুর বরেতে এক সন্তান প্রসবে, তাহার গুণের কথা কহি শুনো সবে। রাক্ষস ঔরসে জন্ম বাহু নাম, দেবগুরু ভক্ত বড় সদা জপে রাম। জন্মিয়া ব্রহ্মার সেবা করে নিরন্তর, কতদিনে ব্রহ্মা তবে তারে দিল বর। ব্রহ্মা বলে বীরবাহু যাও নিজ স্থান, এই হস্তি লহ ঐরাবতের সমান। এই হস্তি সহায়ে জিনিবে ত্রিভুবন, হস্তি মারা গেলে হবে তোমার পতন। বিষ্ণু ভক্ত হবে তুমি বিষ্ণু পরায়ণ, বিষ্ণু সেবা যতনে করিবে সর্বক্ষণ। তোমায় সন্তুষ্ট আমি যাও তুমি ঘরে, মম বরে অন্তে যাবে বৈকুণ্ঠ নগরে। ধর্মশীল হবে সর্বশাস্ত্রেতে পণ্ডিত, বর পেয়ে পিতার নিকটে উপনীত। রাবণ জিজ্ঞাসে তুমি হও কোন জন, কোথায় বসতি করো কাহার নন্দন। বীরবাহু বলে পিত হইলে পাশরণ, চিত্রাঙ্গদা গর্ভে জন্ম তোমার নন্দন। তপে তুষ্ট হয়ে ব্রহ্মা দিয়াছেন বর, পাইয়াছি হস্তি ঐরাবতের শোষর। হস্তি আরোহণে আমি যদি করি মনে, ত্রৈলোক্য জিনিতে পারি দিনেকের রণে। এত শুনি দশানন পুত্র কইল কোলে, শিরে চুম্ব দিয়া বলে সকরুণ বলে। রাবণ বলে বীরবাহু থাকো হো এখানে, লঙ্কা রাজ্য ভোগ করো মেঘনাদ সনে। বীরবাহু বলে পিতা করি নিবেদন, মাতামহ রাজ্যে আমি থাকিব এখন। তবে প্রয়োজনকালে আসিব হেতায়। এত বলি বীরবাহু হইল বিদায়। মাতামহ রাজ্য ছিল গন্ধর্ব লোকেতে, যুদ্ধের বারতা শুনি আসিল লঙ্কাতে। মনে জানে নবরূপী দেবনারায়ণ, সফল হইবে দেহ করে দর্শন। উদ্দেশ্যে ব্রহ্মার পদে নমস্কার করি, হস্তিপৃষ্ঠে বীরবাহু গেল লঙ্কাপুরী। নিরবধি বিষ্ণু বিনা অন্যে নাহি মন, পরম ধার্মিক বীর রাবণ নন্দন। লঙ্কায় আসিয়া দেখে ছিন্ন ভিন্ন সব, নাহি কোষে নৃত্য গীত বাদ্য ভাণ্ডরব। মহাশব্দে কলরব করিছে বানর, কেহ বলে মার মার কেহ বলে ধর। মৃতদেহ রাশি রাশি রাক্ষস বানরে, সমুদ্র গিয়াছে বাঁধ গাছ ও পাথরে। দগ্ধ বড় বড় বীর লঙ্কার ভিতর, দেখিয়া তো বীরবাহু চিন্তিত অন্তর। কুম্ভকর্ণ আদি যত রাক্ষস প্রচণ্ড, এক ঠাঁই স্কন্ধ পড়ে আর ঠাঁই মুন্ড। শকুনি গৃধিনী আর কুকুর শৃগাল, মহানন্দে কলরব করে পালে পাল। লক্ষ লক্ষ রমণীর রোদনের শব্দ, ভয়ঙ্কর কর্ম দেখে ভয়ে হলো স্তব্ধ। অন্তরিক্ষে ফিরে বীর হস্তির উপরে, তিনদ্বার ফিরে গেল পশ্চিমের দ্বারে। দেখিল বসিয়া আছে শ্রীরাম লক্ষণ, জোড় হাতে রহিয়াছে খুড়া বিভীষণ। ভল্লুক বানর কত বড় বড় বীর, নিরখিয়া বীর বাহু কম্পিত শরীর। শ্রীরাম লক্ষণে দেখে রাবণ নন্দন, উদ্দেশ্যেতে বন্দিলেন দোহার চরণ। বিভীষণ খুড়াকে প্রণাম কইল মনে, প্রণমিলা ভক্তবৃন্দ যত কপিগণে। বিষ্ণু অবতার রাম দেখিল নয়নে, জানিল রাক্ষস বংশ ধ্বংস এতদিনে। এতেক ভাবিয়া গেল পুরীর ভিতর, সিংহাসন ত্যাজি ভূমে বসে লঙ্কেশ্বর। কাঁদিছে তরণী শোকে হইয়া কাতর, কুড়ি চক্ষে বাড়ি ধারা বহে নিরন্তর। দাঁড়ায় সে পাত্র মিত্র চতুর্দিকে ঘেরে, রাজা বলে যুদ্ধে আর পাঠাইব কারে। বীর নাহি লঙ্কাতে ভাণ্ডারে নাহি ধন, কুম্ভকর্ণ মরিল না মইল বিভীষণ। মারিল আপন পুত্রে আপন সাক্ষাতে, মজালে কনক লঙ্কা নর ও বানরেতে। জিনিবে বানরে নরে কে আছে এমন, লঙ্কাতে আসিল রাম হইয়া সমন। কারে পাঠাইব রণে ভাবে দশানন, হেনকালে বীরবাহু বন্দিল চরণ। বীরবাহু দেখিয়া উঠিল দশানন, আলিঙ্গন করে দিল রত্ন সিংহাসন। Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো বীরবাহুর যুদ্ধে গমন ও পতন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। রাজা বলে, বীরবাহু কর অবগতি, দেখিলে আপন চক্ষে লঙ্কার দুর্গতি। স্বর্গমর্ত পাতাল জিনিনু ত্রিভুবন, নরবানরের সনে সংশয় জীবন। বীরবাহু বলে, পিতা কহত সংবাদ, নরবানরের সনে কিসের বিবাদ? রাবণ বলে, শুনো পুত্র কহি যে তোমারে, দশরথ রাজা ছিল অযোধ্যা নগরে। তার পুত্র রাম এরূপ শুনিতে পাই, রাজ্য কেড়ে লয়ে দূর করে দিল ভাই। দুই ভাই বনবাসী সঙ্গে লয়ে নারী, পঞ্চবটী বনে ছিল হয়ে জটাধারী। শূর্পণখা গিয়েছিল পুষ্প অন্বেষণে, নাক কান কাটে তার অনুজ লক্ষণে। আমি হরে আনিলাম তাহার সুন্দরী, বানর লইয়া রাম এলো লঙ্কাপুরী। কুম্ভকর্ণ আদি বীর পড়িয়াছে রণে, কে আর যুঝিবে নর বানরের সনে। বীরবাহু বলে, শঙ্কা না করো রাজন, ইঙ্গিতে মারিয়া দিব শ্রীরাম লক্ষণ। এত বলি বীরবাহু ভাবে মনে মন, বিষ্ণু হাতে মইলে যাব বৈকুণ্ঠ ভবন। বীরবাহু বলে পিতা তুমি জানো ভালে, ইন্দ্র আদি দেব কাঁপে আমারে দেখিলে। বিদায় করহ যাব রণের ভিতর। এত বলি বীরবাহু চলিল সত্বর। নানা রত্ন দান রাজা দিল পুত্র তরে, হার নুপুরাদি নানা দিল অলঙ্কারে। প্রতাপে প্রচণ্ড বীর সংগ্রামে সুধীর, পিতার আজ্ঞায় সে যে চলে মহাবীর। হেনকালে তার মাতা দূত মুখে শুনে, দ্রুত গতি ধেয়ে আসে পুত্র দর্শনে। কার বলে যাহ পুত্র করিবারে রণ, বড় বড় বীর সব হইল নিধন। বীর শূন্য হইল কনক লঙ্কাপুরী, তুমি যুদ্ধে গেলে আমি প্রাণ পরিহারী। কুম্ভকর্ণ হেন বীর রণে গিয়া মরে, অতিকায়ে মারিয়াছে নর ও বানরে। মায়ের বচন শুনি বীরবাহু হাসে, মধুর বচন কহি জননীরে তোষে। চরণের ধুলি লয় মাথার উপর, হাসিতে হাসিতে করে মায়ের উত্তর। অবোধ অবলা জাতি নাহি বুঝো কার্য, আমি যুদ্ধ না করিলে কে রাখিবে রাজ্য। মাতা তুমি আশীর্বাদ করো এক চিতে, তোমার প্রসাদে রণ জিনিব ইঙ্গিতে। সংগ্রামে রামের হাতে হইলে নিধন, রথে চড়ে যাব আমি বৈকুণ্ঠ ভবন। মায়ের প্রবোধ করি হস্তি স্কন্ধে চড়ে, বিদায় হইয়া বীর যুঝিবারে নড়ে।